বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গোমস্তাপুরে আনন্দ মিছিল ও আলোচনা সভা। মাহিদুল ইসলাম ফরহাদ। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি ছবি চিত্র বিস্তারিত। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়ে। এই উপলক্ষে শুক্রবার ০৫ সেপ্টেম্বর বিকেলে রহনপুর পৌর এলাকার উপজেলা চত্বর মরহুম বাইরুল চেয়ারম্যানের চাটাল হতে আনন্দ মিছিল বের হয়ে রহনপুর পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোয়াজ্জেম হোসেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ও চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু ও রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান সোহরাব, বাঙ্গাবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রাজ, সাধারণ সম্পাদক ফজলুর রহমান, রাধানগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শামিউল ইসলাম বাবুল, চৌডালা ইউনিয়ন বিএনপির সভাপতি মুমতাজ আলী, ইঞ্জিনিয়ার এম ফেরদৌস ইসলাম খোকন, ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদ, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপি সদস্য সচিব ইসমাইল হোসেন, বিএনপি নেতা সাজ্জাদ বিপ্লব, যুবনেতা হাসান আলী জুয়েল, রবিউল ইসলাম, ছাত্রনেতা মুরসালিন নাফিস প্রমুখসহ গোমস্তাপুর উপজেলা শাখা ও রহনপুর পৌরসভা শাখা বিএনপি, যুবদল, ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। এর আগে গোমস্তাপুর উপজেলা বিএনপির প্রধান কার্যালয়ের ফিতা কেটে উদ্বোধন করেন প্রধান অতিথি গোলাম জাকারিয়া।
দলীয় গণতন্ত্রের প্রবক্তা এই বাংলাদেশের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতি। আপনাদের যারা বিএনপি করেন তাদের জন্য এটা গর্বের যে আপনাদের নেতা বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। এদের একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র করে আওয়ামী লীগ এবং জামাত ইসলাম সহ সমস্ত রাজনৈতিক দলকে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। ভাইরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্রে বিশ্বাস করেন, বিএনপি।